প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু মূল্যবান টিপস শেয়ার করব যারা আবদ্ধ অবস্থায় হাঁস খামার পালন করতে চান এবং কি আবদ্ধ অবস্থায় হাঁস খামার করে লস করতেছেন। প্রথম টিপস, আপনি এই হাঁসটা, যেই হাঁসটা দিয়ে আপনি আবদ্ধ খামার শুরু করবেন সেই হাঁসটা যেন প্রাপ্তবয়স্ক হয়, আবদ্ধ খামার করার জন্য উপযুক্ত একটা হাঁস হয়। যেরকম সেই হাঁসটা অবশ্যই খাকি ক্যাম্বেল হতে হবে এবং কি অবশ্যই সেই হাঁসটার বয়স পাঁচ থেকে ছয় মাসের মধ্যে হতে হবে। দুই, আপনি যদি আবদ্ধ অবস্থায় সেট করেন, আপনার পুকুরের উপরে যদি আপনার থাকে, তাহলে পুকুরের মধ্যে অল্প একটু জায়গা দিতে হবে, যে জায়গাটার মধ্যে শুধু সে গোসলটাই করতে পারে, সারা পুকুর নিয়ে হাঁসকে ঘোরানো যাবে না। দুই, আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, পুকুরে না ছাড়েন, শুধু একটা পানির চ্যানেলের মধ্যে রাখেন, একটা চ্যানেল যদি স্কোয়ার থাকে তাহলে শুধু একটা সাইড ফাঁকা রাখবেন যে সে উঠানামা করতে পারে, আর তিনটা সাইড বেষ্টনী দিয়ে রাখবেন, পানির পানিটা পরিবর্তন করার একটা সিস্টেম রাখবেন। তিন, আপনি হাঁসকে দেড়শো গ্রাম খাবার দিবেন, সেই খাবারটা যেন হান্ড্রেড পারসেন্ট মানসম্মত পুষ্টিকর একটা খাবার থাকে। আপনার সেই খাবারটা যেন থাকে আপনার এতটাই পুষ্টিকর যে তার পেটের ভিতরে একটা ডিম উৎপাদন হয়, সেই ডিমটা ছাড়তে যে উপাদানগুলো প্রয়োজন সবগুলো উপাদান সেইখানে বিদ্যমান থাকে। আর শুধু সবগুলো উপাদান বিদ্যমান থাকলেই হবে না, সেই খাবারটা যেন অবশ্যই কম টাকার মধ্যে পুষ্টিকর খাবার হয়। যেরকম সেই খাবারটা আপনি এমনভাবে ডিজাইন করবেন, এমনভাবে তৈরি করবেন, উপাদানগুলো কাঁচামালগুলো পাইকারিভাবে সংগ্রহ করে দিবেন এবং সেই বাজারটার দাম রাখবেন, সেই খাদ্যটার দাম থাকবে সর্বোচ্চ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। এবং অবশ্যই অবশ্যই আবদ্ধ খামারে যারা হাঁস পালন করবেন একটা ফিডের উপর নির্ভরশীল থাকবেন। কখনো ফিড দিলেন, ধান দিলেন, গম দিলেন, এরকম করবেন না। এরকম করে আপনার হাঁস খামারে কখনো লসের কখনো লসের ভাগিদার হবেন না। অবশ্যই অবশ্যই সেইভাবে বাণিজ্যিকভাবে হাঁস পালন করা যায় না। ফিফটি পার্সেন্ট ধান, ফিফটি পার্সেন্ট ফিড অথবা শামুক গম দিয়ে। কেন? আপনি সারা বছর একই রেটের একটা প্রোডাকশন চাচ্ছেন, আর যদি একই রেটের একটা প্রোডাকশন না পান তাহলে আবদ্ধ খামারে লাভের চিন্তা করা যায় না। আপনার হাঁসে এক মাস ডিম দিল, দেড় মাস বসে খাইলো, ডিম দিল না, তখন কিন্তু দেড় মাস না খেয়ে থাকতে পারবেন, আপনাকে হাঁসকে খাবার দিতেই হবে। আর এক হাজার হাঁস যদি এক মাস ফ্রিতে খাই, আমাদের এইখানে এক কাঠা জমিনের বাজার মূল্য এক লাখ টাকা, আর সেই এক হাজার হাঁসে এক কাঠা জমির বাজার মূল্য খাইয়া যেতে পারে। তাই আমরা যেখান থেকে আউটপুট পাবো, যেভাবে সুন্দর আউটপুট পাবো, আমরা সেইভাবে আমাদের হাঁস খামারটা গঠন করব। আমরা না বুঝে লস করব না।
আমরা জেনে বুঝে পূর্ণ একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে হাঁস খামার করব। দেখেন, এটা একটা ফিড মিলের চিত্র। আমি যে খাবার তৈরি করি সেই খাবার তৈরির ভিডিও ক্লিপস। এই ফিড মিলের মধ্যে ফিড তৈরি হচ্ছে। এখানে আঠারোটা উপাদান দিয়ে এই ফিডটা তৈরি হচ্ছে। এই ফিডটা শুধু হাঁসের জন্যই প্রযোজ্য এবং এই ফিডটা শুধু আবদ্ধ অবস্থায় হাঁস পালনের জন্যই নিয়ে থাকে। এটা আমার একটা তিন টনের ফিডের অর্ডার। এই ফিডটার মধ্যে আঠারোটা উপাদান দেওয়া আছে। একটা হাঁস খামারে সবসময় টিকে থাকার জন্য, কন্টিনিউ প্রোডাকশনের জন্য, মিনিমাম এইট্টি পার্সেন্ট প্রোডাকশন থাকার জন্য যা যা উপাদান প্রয়োজন সবগুলো উপাদান এখানে বিদ্যমান। আর এই খাবারের বাজার মূল্যটা পড়ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। যদি আপনারা চান এই ধরনের একটা খাবার তৈরি করে আপনারা অবশ্যই হাঁস খামারে পরিবেশন করবেন, নতুবা আপনারা হাঁস খামারে টিকে থাকতে পারবেন না। এইখানে যেই বাজার মূল্যটা দাঁড়ায় পঁয়তাল্লিশ টাকা, এই ফিডটা প্যারাগন, নারিশ, সিপি তারা হাঁসের জন্য একটা ফিড তৈরি করছে। এই মানের ফিডটাই তারা বাজারে বিক্রি করতেছে আটষট্টি টাকা কেজি। কিছুদিন আগে পঁয়ষট্টি টাকা ছিল, এখন তা দাঁড়িয়েছে আটষট্টি টাকা কেজি। আপনারা চিন্তা করেন, এখানে তেইশ টাকা ডিফারেন্ট প্রতি কেজিতে, টন প্রতি তেইশ হাজার টাকা ডিফারেন্ট। আপনি যদি আবদ্ধ এক হাজার হাঁস পালেন, এক হাজার হাঁসের দৈনিক আপনার দেড়শো কেজি খাবার খাবে, আপনার মাসে সাড়ে চারশো কেজি খাবার খাবে। আপনি যদি সঠিকভাবে হাঁস খামার করতে চান, আপনি খাবার তো এড়িয়ে যেতে পারবেন না, খাবার তো আপনাকে দিতেই হবে। যদি সেই খাবারটা মানসম্মত না দেন তাহলে অবশ্যই লস করবেন, আর যদি সেই খাবারটা চিপ প্রাইসের মধ্যে না রাখেন তাও লস করবেন। তাই ব্র্যান্ডের কোম্পানির খাবার ইউজ করে খামারে টিকে থাকা খুবই দুর্লভ বিদায় আমি কম টাকার মধ্যে এই খাবারটা তৈরি করতে পেরেছি এবং দীর্ঘ সাত বছরের সাধনায় আমি এই টাকা এই টাকার মধ্যে আমার এই খাবারটা আমি তৈরি করতে পারছি। আর যতদিন ধরে আমি এই খাবারটা তৈরি করে আমার হাঁস খামারে পরিবেশন করছি, এতদিন পর্যন্ত আমার কখনো হাঁস খামারের পিছনে তাকাতে হয়নি। এই ফিডটা বের হবে আউটপুট, দেখেন three point five M L feed. এই ফিডটা এতটাই হাঁসে পছন্দ করে, আপনি যদি আপনার হাঁস খামারে পরিবেশন করেন তারপরে দেখতে পারবেন আসলে হাঁসে কতটা পছন্দ করে। আর এই ফিডটা খাওয়ানোর পর থেকে আমার প্রোডাকশন রেট সবসময় একই রকম থাকে, মিনিমাম এইট্টি পার্সেন্ট প্রোডাকশন থাকে, যদি আমার হাঁস সুস্থ থাকে, আমার পরিবেশটা যদি কোনো সমস্যা না হয়। যেরকম পরিবেশটার কথা বললাম, আপনি হাঁসকে দেড়শো গ্রাম ফিড দিলেন, আপনার হাঁস যদি রাত্রে ডিম পাড়ার সময় শিয়াল যদি আপনার হাঁসটাকে অত্যাচার করে, তাহলে আপনার প্রোডাকশন রেট কি ঠিক থাকবে?
আপনার হাঁসটা আবদ্ধ শেডের মধ্যে রাখছেন, সেই শেডটার মধ্যে ময়লার অভাব নেই, আপনি সেইখান থেকে লাভ করতে পারবেন? আসলেই হাঁস খামার করলে পূর্ণগঠিত একটি হাঁস খামারের মধ্যে জড়িত থাকতে হবে, নতুবা আপনি হাঁস খামারে টিকতে পারবেন না। কয়েকটা বিষয় ফলো করলে হাঁস খামারে লস নেই বললেই চলে, যদি আল্লাহ পাক আপনার খামারে কোনো রোগ দিয়ে অ্যাক্সিডেন্টের মধ্যে না ফেলে। আবদ্ধ অবস্থায় বর্তমানে ব্যবসা করার খুবই একটা মজার সময়। কেন হাঁসের ডিমের বাজার মূল্য এখন বর্তমানে চোদ্দো পনেরো টাকার নিচে কোনো ডিম বিক্রি হয় না। আর সেই ডিমটাই আমরা উৎপাদন করি, আমাদের উৎপাদন খরচ হয় সর্বোচ্চ আট থেকে নয় টাকা। আট থেকে নয় টাকার ভিতরে আমাদের এই ডিমটা উৎপাদন হয়ে যায়। তাহলে লাভ করতে আমাদের সমস্যাটা কোন জায়গাটাই, সেটা তো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা সঠিক একটা পরিপূর্ণ খাদ্য দিচ্ছি আর হাঁসে আমাদেরকে একটা ডিম দিবে, সেটাই প্রকৃতির নিয়ম, এর বাহিরে কেউ যেতে পারবে না। একটু কোনো হাঁস খামারের যত্ন নেন, সঠিক জানেন, বুঝেন, খেয়াল দেন, অবশ্যই হাঁস খামারে লাভ করবেন। প্রত্যেকের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার এই ভিডিওটা তথ্যবহুল হয়, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, পরবর্তী আরেকটা ভিডিও বানাতে উৎসাহ যোগাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন, পাশে থাকেন। যদি খাদ্যের প্রয়োজন হয় আমার টাইটেলে দেয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ত্রিশাল, ময়মনসিংহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।